আমরা যাচ্ছি একদম তাজা কুসুল নিতে ক্ষেতের থেকে।
আসেন।
এই যে ভাইয়ের কুসুল ক্ষেত, এটা হলো পাবনা। পাবনা কি উপজেলা এটা? সুজানগর,
না
আমিনপুর থানা।
আমিনপুর থানা
আমিনপুর থানা। এই গ্রামের নাম কি?
দল লোক
দয়ালনগর। অনেক কুসুলের চাষাবাদ হয়েছে।
ওই ভুল করলাম, বাদের ওই মেরুলে দল লোক এটা রূপ
এগুলা তো চিকন কুসুল, এগুলা কি মিষ্টি?
এগুলো মিষ্টি বেশি, এগুলো মিষ্টি বেশি।
ও,
যান যান যান।
কিন্তু এগুলো তো চুলাইলে কিছু থাকবোই না মনে হয়।
না, তাও থাকবে।
ও, এই যে বাঁশের ঝাড়ের মতো করে, হ্যাঁ, কুসুলের চাষাবাদ দেখুন, মনে হয় যে একটা বাঁশের শোভা।
হ্যাঁ
এগুলো কি একটা ই করে, তাই না?
হ্যাঁ।
এই যে এটা হলো সাদা কুসুল। এটাই কি আপনার জমি? ও, এই দেখুন, এটা হলো সবুজ, কি সুন্দর। এই যে এগুলা না,
দেখি
এগুলা কি একটা ইয়ের থেকে হয়েছে এতগুলা না?
ধরেন তিনখান বেসন লাগাই নিয়েছে, তিনখান বেসনের তো মনে করেন এতগুলো হয়েছে।
ও, তিনখান থেকে তাহলে কয়টা হইলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, 23টা মনে হয় না?
2 3 4 5 6 10 11 12 13 16 17 18 19 20 23টি হয়েছে।
23।
ভালোই তো জিনিস পাইছেন আপনি,
মাশাল্লাহ। ঠিক আছে, মোটা দেখে কাটেন।
বুঝছেন? ওই যে ওই সবাই তো ওই গাছ কয়খান দেবো মারি কোন?
কয়টা নিব?
হ্যাঁ, মোটা মোটা তো বাইশি দিই।
কত করে রাখবেন নি আবার?
আমাদের বাসা তো অনেক দূর, আমরা আসছি ওই যে লাইনের গাছ কাটাচ্ছি।
আপনারা সবচেয়ে শোনেন, এই গান্ডারের ভিতর যত গান্ডার আছে সবচেয়ে মিষ্টি গান্ডার হলো এইটা।
এটার নাম কি গান্ডারি কয়?
এটা হলো হলুদ গান্ডারি, হলুদ গান্ডারি।
হ্যাঁ, নামই কি হলুদ গান্ডারি?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল গান্ডারি একদম।
ও,
নাম মেলানো করে সবচেয়ে গান্ডারির ভিতরে এইটা ভালো গান্ডারি। মোটাটাই কাটতেছি,
কয়টা নেবেন? দুইটা?
ঠিক আছে, বেশি কি করবো
দুইটা? দুইটাই নেই তাহলে আমরা।
দুটো নেবেন, দুই বেশি বেশি নেই দেবে তাহলে লাভ হলে কি তাহলে আর
হ্যাঁ, দুইটাই দেন। তাহলে কি হয়েছে?
নেন।
এখন আমরা তো ব্যবসা বাণিজ্য করবো না।
এ বাদের হারে
বাসা
চিনবি তো পথ নাকি?
হ্যাঁ চিনবো।
হ্যাঁ কি কয়,
তো জানতে জানতে চলে যাবেন।
হ্যাঁ।
অবদা পাওয়া বলে কথা, এই যেদিক দিয়ে যাবো সেদিকে অবদা পাবোই।
হুম
কুশি তো বাদের হাত আছে বুঝছেন, ওগুলো ব্যাপারী গেলে কুশির একদম থাকলে পারে না, কবলা করে বেচা যায় বুঝছেন।
হুম।
কিন্তু কুশি তার আমার না, কটম করে দেবো
করেন চারটা করে পিস করে।
খেয়াল না তো, একটা একটা করে কাটি।
হুম।
ধরেন
এই ধরেন।
আপনি যে ভুড়ি কুশি দিলেন না, ওই তো এই মনে হলো ফাঁপা। এইটা হলো সবচেয়ে অরিজিনাল গানটার, এইটা হলো অরিজিনাল গান।
মিষ্টি আছে, খারাপ না। সেই মিষ্টি, খুব স্বাদ।
ওই আর একটু বাড়ান দেবেন দুটিয়ে।